আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা একজন গ্রাফিক্স ডিজাইনার হয়ে আপনাদের যে ডিজাইনগুলো আছে এগুলো বিক্রি করে আর্নিং করতে পারেন। তো এই জন্য কিন্তু আমাদের ওয়েবসাইটে আপনাদের একটি অ্যাকাউন্ট থাকতে হবে এবং কি আপনারা কিন্তু এই ওয়েবসাইটে আপনাদের প্রোডাক্টগুলো বিক্রি করে আপনারা কিন্তু আর্নিং করতে পারবেন। তো কিভাবে আপনারা বিক্রি করবেন, কিভাবে এখান থেকে আর্নিং করবেন, কিভাবে আপনাদের টাকা তুলবেন, সম্পূর্ণ প্রসেস থাকবে এই ভিডিওতে। তো ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। অলরাইট গাইস, তো চলেন চলে যাওয়া যাক প্রথমে আমাদের ওয়েবসাইটে। তো তার জন্য আপনাদের চলে যেতে হবে গুগলে। আসার পর এখানে সার্চ করবেন Plixr। তো এখানে আমরা PLIXR plixr.xyz এটি লিখে সার্চ করবেন, তাহলে আমাদের ওয়েবসাইটটি কিন্তু প্রথমেই চলে আসবে। তো এখানে দেখতেই পাবেন এইভাবে। তো আসার পরে আপনারা কি করবেন, স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসবেন। হ্যাঁ, আমরা চলে যাচ্ছি একটু নিচ দিকে। তো নিচের দিকে আসার পরে এইখানে দেখতে পারবেন একটা পার্টনার প্রোগ্রাম নামে একটা অপশন আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন পার্টনার প্রোগ্রাম নামে একটা অপশন আছে, এইখানটায় আপনারা ক্লিক করে দিবেন বা ভিডিও ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া থাকবে ওইখান থেকে ক্লিক করলে ডিরেক্টলি এখানে চলে আসতে পারবেন। তো পার্টনার প্রোগ্রামে ক্লিক করার পরে এইরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো এইখান থেকে আপনাদের এইখানে সবকিছু বলে দেওয়া আছে যদিও, তো এগুলো পড়ে নেবেন হালকা করে। তো পড়ে নেওয়ার পরে নিচের দিকে চলে আসবেন। আসার পরে এইখানে দেখতে পাচ্ছেন একটি ফর্ম আছে, এটাকে আপনাকে পূরণ করতে হবে। যেহেতু আপনি পার্টনার প্রোগ্রামে জয়েন করবেন, অবশ্যই আপনার তথ্যগুলো এখানে দিতে হবে। তার মাধ্যমে আমরা জানতে পারবো যে আপনি হ্যাঁ পার্টনার প্রোগ্রামে জয়েন করতে চান। তো কিভাবে করবেন আমি একটু বলে দিচ্ছি। এই যে এখানে প্রথমে দেখতে পাচ্ছেন এটি হলো আপনাদের দিতে হবে, ফার্স্ট আপনার নেম দিতে হবে, মানে আপনার নাম দিতে হবে। তারপর আপনি এখানে ইমেল অ্যাড্রেসটি দিতে হবে, তারপর এখানে আপনার ফোন নাম্বারটি দিতে হবে, তারপর এখানে আপনাদের একটা শর্ট ডেসক্রিপশন লিখতে হবে, যেরকম আপনার বিষয়ে বলতে পারেন যে আপনি কি নিয়ে কাজ করেন বা এই আদার্স এগুলো যে বিষয়ে। তারপরে এখানে আপনাদের বলতে হবে মানে আপনি কয়টা প্রোডাক্ট মানে মানে আপনার ডিজাইন কয়টা আপনি মাসে দিতে পারবেন। হ্যাঁ, এখানে একটা ফর এক্সাম্পল 10টা 15টা দিতে পারেন। পরে নিচে আরেকটা দেখতে পাচ্ছেন, এখানে বলতেছে কি যে আপনি কি এখান থেকে আর্নিং করতে ইচ্ছুক। এখানে ইয়েস বা নো আছে, তো আপনি ইয়েস দিবেন অবশ্যই, যেহেতু আপনি আর্নিং করতে চান, মানে আপনাদের প্রোডাক্টগুলো বিক্রি করতে চান। ইয়েসও দিতে পারেন, নো দিতে পারেন, কোনো সমস্যা নেই এটা। তো যাই হোক, তারপরে এখানে সাবমিটে ক্লিক করলে আমাদের কাছে আপনাদের এই তথ্যগুলো চলে আসবে। তারপরে আমরা আপনাদের সাথে কন্ট্যাক্ট করব হোয়াটসঅ্যাপে, যেহেতু আপনার এখানে নাম্বার দেওয়া ছিল হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমেল অ্যাড্রেস, এটির মাধ্যমে আপনার সাথে আমরা কন্ট্যাক্ট করে তারপর আপনাদেরকে আমাদের যে Plixr একটা অ্যাপস আছে সেটি আপনাদেরকে দিব। তো এই অ্যাপসের মাধ্যমে কি হবে, আপনারা যখনই দেখেন, আমি একটু দেখাই, তো প্রথমে আপনাদের কোনো অ্যাকাউন্ট থাকবে না, যদি এরকম থাকবে তো আপনারা কি করবেন, এখান থেকে আপনারা যে অ্যাকাউন্ট নেই, তো এখানে ক্লিক করলে আপনাদের এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। হ্যাঁ, তো এটা আমি আর দেখাইলাম না, যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট সবাই করতে পারেন অলমোস্ট। তো আমি এখান থেকে দেখেন লগ ইন করে নিচ্ছি। তো আমি এখান থেকে লগ ইন করে নিলাম। তো দেখতে পাচ্ছেন এইটা মূলত আমার একটা ড্যাশবোর্ড। তো এইখানে দেখাচ্ছে আমার মোট অ্যামাউন্ট, মানে বর্তমান যে অ্যামাউন্টটা আছে এইটা দেখাচ্ছে। আর এখানে দেখাচ্ছে কয়টা প্রোডাক্ট আমাদের জমা দেওয়া হয়েছে, এখানে উইথড্র রিকোয়েস্ট এগুলো মানে। তারপরে এখানে দেখেন আমরা উইথড্র কত টাকা নিছি লাস্ট, মানে এই অ্যাপস আপনারা কাজ করার পর্যন্ত, তারপরে কত টাকা উইথড্র করছেন এটার একটা লিস্ট এখানে দেখতে পাবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আবার এই যে ব্যালেন্স আছে, তারপরে এই যে নোটিফিকেশন আছে, হ্যাঁ নোটিফিকেশন বাটনে যখন ক্লিক করবেন এখানে অলমোস্ট সবকিছুই দেখতে পাবেন। আপনাদের যত কিছু নোটিফিকেশন আছে সব এখানে দেখতে পারবেন। আপনাদের যদি অ্যাড করা, আপনি যখন ধরেন একটা প্রোডাক্ট বিক্রি হইলো, হওয়ার পরে আপনাদের এই অ্যাকাউন্টে অ্যাড হবে যে টাকাটা, সেটা কিন্তু এই নোটিফিকেশন দেখতে পাবেন যে কি আপনার কোন প্রোডাক্টে বিক্রি হইলো বা কোনটার মাধ্যমে কত টাকা পেলেন সেটা এখানে দেখতে পাবেন। তো যাই হোক, তারপরে এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে বাটন আছে, আপনি আমি একটু দেখাই দিই। এই যে উইথড্র, তারপরে এখানে অ্যাড প্রোডাক্ট, তারপরে এখানে প্রোফাইল। তো আপনারা এখানে যদি উইথড্রতে দেখেন তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু উইথড্র নিয়েছি, তো সেগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। তো যাই হোক, আপনারা উইথড্র কীভাবে নেবেন, এখানে পেমেন্ট মেথড সিলেক্ট করবেন, তারপরে এইখান থেকে আপনারা আপনাদের নাম্বারটা দিবেন, সরি অ্যামাউন্টটা দিবেন কত টাকা নিতে চান। তারপরে এখানে আপনাদের নাম্বারটা দিবেন, এখানে রিকোয়েস্ট পাঠাইলে আপনাদের কিন্তু এখানে পেন্ডিং না ক্যান্সেল বা আপনাদের যে টাকাটা এটাকে অ্যাপ্রুভ এখানে দেখতে পাবেন। হ্যাঁ, তো যাই হোক, তারপরে আপনাদের অ্যাড প্রোডাক্ট, হ্যাঁ এখানে এসে আপনাদের কিন্তু যে কোনো যে প্রোডাক্টগুলো আছে মূলত সেগুলো কিন্তু অ্যাড প্রোডাক্ট করে আপনারা কিন্তু আমাদের কাছে জমা দিতে পারবেন। তারপরে এই যে এখানে আপনাদের স্ট্যাটাসটা দেখতে পারবেন, আপনাদের প্রোডাক্টটা কি অ্যাপ্রুভ হয়েছে না ক্যান্সেল হয়েছে নাকি হলো পেন্ডিংয়ে আছে, এখানে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, তারপর এখানে অ্যাড প্রোডাক্টে কীভাবে প্রোডাক্ট অ্যাড মানে আপনি আমাদের কাছে পাঠাবেন বা আপনার প্রোডাক্টে কি আমাদের ওয়েবসাইটে পাবলিশ হয়েছে কিনা এটা নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। যাই হোক, বা এখানে দেখতেই তো পারছেন। তো এখানে কি করতে হয়, প্রথমে আপনাদের প্রোডাক্টের নাম, তারপরে এখানে প্রোডাক্টের লিঙ্ক, মানে প্রোডাক্টের যে ফাইলের লিঙ্কটা আছে এটা দিতে হয়। তারপরে এখানে একটা শর্ট ডেসক্রিপশন, আর এখানে আপনাদের প্রোডাক্টে কি বিষয়ে মানে ক্যাটাগরি, সেই ক্যাটাগরিটা সিলেক্ট করতে হয়। এখানে ফাইল দিতে হয়, মানে যে প্রোডাক্টের ফাইলটা মানে ইয়াটা আছে ছবিটা সেটা দিতে হবে। আর এখানে সাবমিট করলেই আপনারা কিন্তু আপনাদের প্রোডাক্টটা সাবমিট হয়ে যাবে। তারপর এখানে দেখতে পারবেন যে আপনাদের প্রোডাক্টটা কি পেন্ডিংয়ে আছে না ক্যান্সেল হয়েছে না অ্যাপ্রুভ করা হয়েছে, এটা দেখতে পারবেন। আর এখানে আপনাদের অ্যাকাউন্ট দেখতে পারবেন, এখানে আপনার নাম দেখতে পারবেন, এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দেখতে পারবেন যেটাতে আপনি লগ ইন করছেন, এখানে নাম দেখতে পারবেন, এখানে ফোন নাম্বার দেখতে পারবেন, এখানে ব্যালেন্স দেখতে পারবেন, এই আর কি। তো এই মূলত কার্যকলাপ, কি আর বলবো। তো এইভাবেই মূলত আপনারা আমাদের ওয়েবসাইটে আপনাদের প্রোডাক্ট বিক্রি করে মূলত আপনারা কিন্তু আর্নিং করতে পারবেন। তো আশা করি সবাইকে বুঝাইতে পারছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ভিডিওতে কথা হবে ইনশাআল্লাহ।